দেখো এবার নিয়ে চলে এসেছি একটা গাউনের কালেকশন। আমাদের কালেকশন কিন্তু শুরু কিন্তু মাত্র 250 টাকা থেকে।
মাত্র 250 টাকা থেকে।
হ্যাঁ, মাত্র 250, কিন্তু সেটাও কিন্তু ঘরে বসে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবে, তার জন্য কোনো রকম চিন্তা নেই।
ওকে,
আর একটা কথা বলে রাখি, হোলসেল যারা নিতে চাও তাদের জন্য দাম কিন্তু আরও কম, বুঝতে পারছো নিশ্চয়ই।
একদম। তাহলে যারা এই ভিডিওতে যে প্রোডাক্টটা পছন্দ হচ্ছে আপনাদের, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, দিদি আপনাদের সম্পূর্ণ গাইড করে দেবে।
আমি এটা এমডি ব্র্যান্ডের টু পিস সেট আছে, দেখো আমি একটা করে দেখাচ্ছি, এমডি ব্র্যান্ডের টু পিস।
যেটা পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট নিন, নিয়ে হোয়াটসঅ্যাপ করে দিন।
আচ্ছা, এটা দেখো একটা প্রিমিয়াম কোয়ালিটির রেয়নের ওপরে টু পিস, খুব সুন্দর, মানে খুবই দারুণ, এটা পরে ভীষণ আরাম।
অসাধারণ।
ধামাকাদার পুজো কালেকশন।
হ্যাঁ,
আমি কিন্তু বলে রাখছি পুজো কালেকশন স্টার্ট হচ্ছে মাত্র আর মাত্র 1050 থেকে। দেখো মাত্র 1050।
মাত্র 1050-এ।
দেখো 3 পিস পুজো কালেকশন, 3 পিস। আচ্ছা, সব দিদিরা কিন্তু পুজো কালেকশন তোলা শুরু করে দিয়েছে আমার থেকে নিয়ে। আচ্ছা, আমি একটা কথা বলে রাখি, এই যে 1050 বলছি, এটা কিন্তু রিটেল প্রাইস, আমি কিন্তু হোলসেল প্রাইস কিন্তু এখনও বলিনি।
ওকে, হোলসেল প্রাইস তো আলাদা। একদম।
হোলসেল প্রাইস কিন্তু যাদের জানার ইচ্ছা হবে তারা কিন্তু হোলসেল যারা নেবেন তারা কিন্তু আমাকে স্ক্রিনশট পাঠাবেন, হোলসেলের জন্য আমি বলে দেবো। আচ্ছা, কটসেটটা এমন একটা জিনিস যেটা সবাই সবসময় সব জায়গায় পরতে পারে। দেখো খুব আরামদায়ক জিনিসটা, খুবই সুন্দর জিনিস। এ দেখো, এটা হলো তোমার 550 থেকে স্টার্ট আছে কটসেট মাত্র।
কত থেকে শুরু দিদি? মাত্র 550 টাকা।
তাও কিন্তু আবার আমি কিন্তু কি বলছি মনে আছে তো, এটা কিন্তু রিটেল প্রাইস অনলি।
এটা রিটেল বলছে
এবার দেখাচ্ছি দেখো একটা ভাইরাল প্রোডাক্ট, কল্পনা করতে পারবে না এই প্রোডাক্টটার কি ডিমান্ড, মানে দিয়ে শেষ করতে পারছি না, এত দারুণ প্রোডাক্টটা, কি কেন সেটা তুমি এবার বুঝতে পারবে।
কেন দিদি?
তার পোর্শন এইবার দেখো, এটা দেখো, দেখলে বুঝতে পারবে তারপরে যে কেন এটাকে ভাইরাল বলছি।
হ্যাঁ, ও
দেখো ধুতি, এই যে ধুতি প্যান্ট সেট এইবার যে এত ডিমান্ডে আছে, মানে ট্রেন্ডিংয়ে আছে, দেখো খুবই সুন্দর জিনিসটা, অপূর্ব সুন্দর।
ওকে,
নমস্কার, আমি রুম্পা, আমার দোকানের নাম আবরণ। চলে এসেছি আজকে প্রথমবার কলকাতা চ্যানেলে, ফার্স্ট টাইম, একদম প্রথমবার।
একদম। হ্যাঁ দিদি, তোমার এখানে কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়?
তো আমি মেনলি আমাদের মেয়েদের churidar, kurti, single kurti, 2 piece, 3 piece, 1 piece, co-ord set, dhoti pant set, সব রকম মানে এখন যা যা ট্রেন্ডিংয়ে চলছে সব কিছু এখানে পাবে।
হ্যাঁ, ওকে,
আচ্ছা, আমি তাহলে কি দেখানো শুরু করব? সামনেই কিন্তু পুজো, একদম সামনে।
হ্যাঁ দেখানো একদম।
আমি একটা কথা বলে দিতে চাই, আমার কিন্তু হোলসেল রিটেল দুরকমই ব্যবস্থা আছে।
হুম,
আমার সাথে যুক্ত হলে দুরকম ব্যবস্থাই তোমরা পাবে। যারা মনে করছো ব্যবসা শুরু করবে তারা কিন্তু অবশ্যই এখনই শুরু করে ফেলো, কারণ পুজো কিন্তু একদম সামনে, আর লেট করো না।
একদম।
তার জন্য আমি আছি তোমাদের হেল্প করার জন্য।
ওকে, মানে হোলসেল রিটেল তোমার দুটোই হয়।
দুটোই হয়, দুটো কাউন্টার শুধু আলাদা, দুটোই হয়।
ওকে, হ্যাঁ, ওকে,
তো আমি শুরু করছি আজকে তোমাদের জন্য 250 রেঞ্জ থেকে কুর্তি, ঠিক আছে, মাত্র 250 টাকা থেকে।
মাত্র 250 টাকা থেকে শুরু।
সেটাও কিন্তু আমি তোমাদেরকে রিটেল প্রাইস বলছি, ঠিক আছে।
হ্যাঁ
আর আমি সব রকম প্রাইস আমি সবার পুরোটা বলছি না, কারণ আমার থেকে প্রোডাক্ট নিয়ে অনেকেই অনলাইনে ব্যবসা করছে, তাদের খুব অসুবিধা হবে যদি আমি প্রোডাক্টের দামগুলো বলে দিই, তাহলে তাদের ক্ষেত্রে তাদের বিজনেস করতে একটু অসুবিধা হবে।
হ্যাঁ, একদম একদম
তাই কারণে আমি কোনো রকম প্রোডাক্টের দাম বলছি না। যাদের যা ইচ্ছা হবে জানার তারা আমাকে প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।
একদম।
হোয়াটসঅ্যাপ করলে আমি সম্পূর্ণ আপনাদের, হ্যাঁ, সেটা নিয়ে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন।
আপনাদের যে ডিজাইনটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন। একদম
আচ্ছা, এই যে দেখাচ্ছি, আমি ফটাফট একটু দেখাচ্ছি। দেখো সব এগুলো কিন্তু 250, 250 থেকে এখানে 750-র মধ্যে তোমরা কুর্তি পেয়ে যাবে, ঠিক আছে।
অসাধারণ।
দেখো,
যা দেখাচ্ছি আমরা এখানে আপনারা দেখুন, প্রত্যেকটা হচ্ছে 250 টাকা।
হ্যাঁ, ভিনেক সুন্দর। এই দেখো, আচ্ছা এইটা দেখো, একটা কলার আছে, কলার দিয়ে এখানে একটা সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর পিস।
একদম। হুম হুম,
একটা কলার পিসের সবসময় ডিমান্ড। দেখো কালারগুলো দেখো, খুব সুন্দর।
খুব সুন্দর।
কলার পিস পরলে তো খুব স্টাইলিশ লাগে, একটা স্টাইলিশ লুক দেয়।
হ্যাঁ,
দেখো সেটাই স্ক্রিনশট নাও, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া যে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে হোয়াটসঅ্যাপ করো, আমি দাম বলে দেবো।
যেটা আপনার পছন্দ হচ্ছে আপনি স্ক্রিনশট।
দেখো
একদম একদম। আমরা এখানে যা দেখাচ্ছি সবই কিন্তু 250 টাকা থেকে শুরু, আপ টু 750 টাকা পর্যন্ত আছে।
750। আচ্ছা, এই জায়গাটা একটু দেখো, পুরোটা কিন্তু, এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা কিন্তু পুরো ধাগার ওয়ার্ক করা আছে।
একদম
হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু বুটিক পিস দেখাচ্ছি পুরো।
একদম
দেখো কত সুন্দর, এখানে কিন্তু পুরো সুতোর ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক।
একদম, খুব সুন্দর।
দেখো এটাও দেখো, কালারগুলো দেখো কত সুন্দর সুন্দর। এটা দেখো স্লিভলেসের ওপরে এখানটা একটা পুরো ধাগার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর জিনিসটা।
হ্যাঁ,
এটা ওটা ছিল রাইট সাইডে, এটা লেফটে।
বাহ।
দেখো যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি সবাইকে দাম বলে দেবো। আর আমার কিন্তু অনলাইন ফেসিলিটি আছে, অনলাইনে কেউ যদি বুক করতে চাও অনলাইনে বুক হয়ে যায়।
জাস্ট স্ক্রিনশট নিন, আপনি বাড়িতে বসেও কিন্তু এক পিস
অনলাইন জাস্ট স্ক্রিনশট নিয়ে এক পিস দু পিস ডেলিভারি পেয়ে যাবে।
একদম হোম ডেলিভারি হয়ে যাবে।
শুধু আমি একটা কথাই বলবো, আমার কিন্তু সিওডি হয় না, আমার কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয় না, আপনাকে প্রি পেমেন্ট করতে হবে।
একদম
বাকি আমি ডিসপ্যাচ করে আপনাদেরকে ট্র্যাকিং আইডি দিয়ে দেবো, কোনো রকম প্রবলেম নেই। এটা দেখো একটা হ্যান্ড পেন্টিংয়ের মধ্যে আছে, খুব সুন্দর জিনিসটা।
খুব সুন্দর, খুব সুন্দর।
এটার মধ্যে কিন্তু আরও অনেক কালার পাবে, সব কিছুরই কিন্তু অনেক অনেক কালার পাবে। একটা ভিডিওতে তো এতগুলো দেখানো সম্ভব না, তাই আমি এক পিস এক পিস করে দেখাচ্ছি।
একদম খুব সুন্দর।
এটা দেখো বাটিকের ওপরে, এখানটা পুরো সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। দেখো এটা দেখো, এখানটা পুরো ধাগার ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক। এটাও দেখো কত সুন্দর ওয়ার্কটা দেখো, পুরো উইভিংয়ের আছে। এটা দেখো, এটা সব্যসাচী কাটের মধ্যে সুন্দর। এটা দেখো একটা, এটারই আরেকটা কালার, এর কিন্তু আরও কালার আছে, প্রচুর কালার অপশান আছে,
এছাড়াও প্রচুর কালার অপশান আছে। আপনাদের যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
সম্পূর্ণ গাইড করে দেবো।
আপনারা কিন্তু আমরা যা দেখাচ্ছি প্রোডাক্ট, এখানে সমস্ত কিছু কিন্তু 250 টাকা থেকে শুরু, আপ টু 750 টাকা পর্যন্ত সব প্রোডাক্ট।
আচ্ছা, এটা একটু দেখাবো, এটা একটা আজরাকের আছে। আজরাক খুব ডিমান্ড, স্লিভলেস আজরাক, ভেতরে কিন্তু স্লিভস দেওয়া আছে, 3/4 স্লিভস।
একদম
আচ্ছা, এটা একটু বলবো, এটা একটু কাঁথা ওয়ার্কের ওপর আছে। দেখো কাঁথা স্টিচের ওপরে পুরো কাঁথা স্টিচ, এটা পুরো কাঁথা স্টিচ করা আছে। এর মধ্যে অনেক কালার ভেরিয়েন্ট পেয়ে যাবে, অনেক অনেক কালার আছে। আচ্ছা, এটা দেখো একটা স্লিভলেসের ওপরে এখানটা সিকোয়েন্সের কাজ, এখানটা পুরো ওয়ার্ক।
খুব সুন্দর,
দেখো এর মধ্যেও কিন্তু প্রচুর কালার আছে। শুধু যদি কালার দেখতে হয় তাহলে আমাদের ভিডিও কলের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। দূরে আছো বলে মনে করবে না যে প্রোডাক্ট পাবে না, দূর থেকেও কিন্তু ভিডিও কলের মাধ্যমেও কিন্তু প্রোডাক্ট আমরা বুক করতে পারবে। দেখো এটা ইন্ডিগোর ওপরে আছে, সিকোয়েন্সের ওয়ার্ক।
একদম সুন্দর।
দেখো এটা দেখো,
আপনাদের যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন।
স্ক্রিনশট নাও, নিয়ে বুক করো। এ দেখো এটা দেখো, এটার মধ্যেও অনেক কালার আছে, কি সুন্দর কালারটা দেখো।
খুব সুন্দর,
এখানে একটা চাইনিজ কলার আর এখানটা পুরো ধাগা দিয়ে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে।
খুব সুন্দর।
আচ্ছা, এটা একটা দেখো ব্লেজার কলারের উপরে আছে, ব্লেজার কলারের উপরে আজরাকের প্যাচ ওয়ার্ক করা আছে। দেখো এর মধ্যেও কালার আছে, ইয়েলো কালার আছে, ব্লু কালার আছে, একটা হোয়াইট অফ হোয়াইট দেখালাম। দেখো এবার আমি দেখাবো কিছু টু পিসের সেট।
হ্যাঁ,
আচ্ছা আমি বলে রাখি, cotton এর টু পিস আমার কাছে 550 থেকে স্টার্ট আছে, মাত্র 550 টাকা থেকে।
মাত্র 550 টাকা থেকে।
আচ্ছা দেখো এই যে টু পিসের সেট, আমি এটা এমডি ব্র্যান্ডের টু পিস সেট আছে। দেখো আমি একটা করে দেখাচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলে ভালো হয়। এটাও কিন্তু এমএম ব্র্যান্ডের, হ্যাঁ টু পিস, এটা এমডি ব্র্যান্ডের টু পিস।
একদম যেটা পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট নিন, নিয়ে হোয়াটসঅ্যাপ করে দিন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। টু পিস শুরু হচ্ছে মাত্র 550 টাকা থেকে। নেক্সট দিদি।
আচ্ছা এটা দেখো একটা প্রিমিয়াম কোয়ালিটির রেয়নের ওপরে টু পিস, খুব সুন্দর, মানে খুবই দারুণ, এটা পরে ভীষণ আরাম।
অসাধারণ, খুব সুন্দর,
এরকমই পরপর কিছু দেখাবো। দেখো প্রিমিয়াম কোয়ালিটির রেয়নের ওপরে খুবই সুন্দর জিনিসটা। দেখো প্যান্টগুলো সব তোমার পেন্সিল প্যান্ট আছে।
খুব সুন্দর।
এই দেখো কি সুন্দর কালার, ইয়েটা দেখো, অপশানটা দেখো কত সুন্দর।
দেখুন,
এখানটা একটা চাইনিজ কলারের উপরে ভি নেক, একটা প্যান্ট একটা আমি একটু দেখিয়ে দিই খুলে। এই দেখো স্ট্রেট প্যান্ট, দেখো
খুব সুন্দর।
এটা একটা আরিফা ব্র্যান্ডেড আছে। এটা একটা বাটিকের টু পিস আছে, বাটিকের টু পিস কিন্তু আরও অনেক কালার পেয়ে যাবে, এক্সেল ডাবল এক্সেল সাইজে পাবে, কিন্তু আরও অনেক কালার পেয়ে যাবে।
একদম, বাহ, খুব সুন্দর,
এটাও একটা আরিফার ওপরে টাই অ্যান্ড ডাইয়ের টু পিস, দেখো খুব সুন্দর।
বাহ, এটা খুব সুন্দর।
এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির রেয়নের ওপরে টু পিস, ভিনেক, আজকাল তো ভিনেক ভীষণ ট্রেন্ডিংয়ে রয়েছে।
দেখো
খুব সুন্দর। টু পিস শুরু হচ্ছে মাত্র কিন্তু 550 টাকা থেকে।
কালারগুলো
যেটা আপনার পছন্দ হচ্ছে আপনি স্ক্রিনশট নিন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। প্রত্যেকটা কিন্তু কেনার মতো, প্রতিটায় আপনারা কিন্তু এক পিস প্রোডাক্টও বাড়িতে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাহ,
এটা দেখো একটা চিকনকারির ওপরে টু পিস সেট, এটা কিন্তু পুরো চিকনের ওয়ার্ক করা আছে, তার মধ্যে টু পিস সেট।
একদম
দেখো প্যান্ট দিয়ে, এর ওপরেও কালার অপশন আছে, আরও কালার আছে।
খুব সুন্দর, খুব সুন্দর
এটা একটা আজরাকের ওপরে টু পিস সেট। দেখো
একদম। আপনাদের যদি পছন্দ হয়ে গিয়ে থাকে স্ক্রিনশট নিন, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে করতে পারেন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। দাম কিন্তু শুরু হচ্ছে মাত্র 550 টাকা থেকে।
এবার দেখাচ্ছি দেখো একটা ভাইরাল প্রোডাক্ট, কল্পনা করতে পারবে না এই প্রোডাক্টটার কি ডিমান্ড, মানে দিয়ে শেষ করতে পারছি না, এত দারুণ প্রোডাক্টটা, কি কেন সেটা তুমি এবার বুঝতে পারবে।
কেন দিদি?
দেখো এটা হলো আপার পোর্শন।
হ্যাঁ,
এইবার দেখো এটা দেখো, দেখলে বুঝতে পারবে তারপরে যে কেন এটাকে ভাইরাল বলছি।
ও
দেখো ধুতি, এই যে ধুতি প্যান্ট সেট এইবার যে এত ডিমান্ডে আছে, মানে ট্রেন্ডিংয়ে আছে।
ওকে, হ্যাঁ।
দেখো খুবই সুন্দর জিনিসটা, অপূর্ব সুন্দর।
এ দাম কত থেকে শুরু দিদি?
এটার দাম, এখানে দাম শুরু আছে তোমার 650 থেকে, মাত্র 650।
মাত্র 650 টাকায়।
সেটা কিন্তু রিটেল প্রাইস বলছি আমি কিন্তু একবারও কিন্তু বারবার বলছি, কিন্তু আমি কিন্তু রিটেল প্রাইসটাই বারবার বলছি।
আচ্ছা,
যাদের হোলসেল নেওয়ার ইচ্ছা তারা আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, আমি তাদের পাশে আছি, তাদের জন্য কিন্তু প্রাইস আলাদা থাকবে, সেটা আমি আগেও বলেছি। সেটা এখানে
একদম। আর যারা রিটেলে নিতে চাইছেন তারা কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করুন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। বাড়িতে বসে কিন্তু আপনারা এক পিস প্রোডাক্ট কিনতে পারবেন, আপনাদের বাড়িতেই কিন্তু হোম ডেলিভারি হয়ে যাবে। দেখুন এটা প্রচণ্ড ভাইরাল প্রোডাক্ট, এর ডিমান্ড প্রচুর। খুব সুন্দর,
খুবই সুন্দর, মানে এত সুন্দর আর এত ডিমান্ডের, আমি দিয়ে শেষ করতে পারছি না লোককে, এত সুন্দর, এত ডিমান্ড।
খুব সুন্দর।
এটা cotton এর ওপরে আছে, হ্যাঁ আজরাক প্রিন্টের উপরে।
এটা cotton এর উপরে আছে।
আচ্ছা এই জিনিসটা একবার দেখো, এটা তো অপূর্ব সুন্দর, গামছার ওপরে, গামছা প্রিন্টের ওপরে দেখো ধুতি প্যান্টের সেট, খুবই ট্রেন্ডিং, খুবই ট্রেন্ডিং, মানে আকর্ষণীয় জিনিস।
আচ্ছা,
দেখো
যদি আপনার পছন্দ হয়ে গিয়ে থাকে স্ক্রিনশট নিন, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। মাত্র 650 টাকাতেই কিন্তু প্রোডাক্ট শুরু হয়েছে। এই জিনিস কিন্তু আপনারা কোথাও পাবেন না। আর যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাইছেন দিদিকে কিন্তু কল করুন, হোলসেল রেট কিন্তু আলাদা, আমরা এখানে জাস্ট রিটেল রেটটা বললাম। খুব সুন্দর,
এগুলো আছে প্রিমিয়াম কোয়ালিটির রেয়নের ওপরে। দেখো ওগুলো যেমন cotton দেখালাম, এটা কিন্তু রেয়নের ওপরে।
এটা রেয়নের উপরে আছে,
ধুতির সাইজটা একবার দেখো, এত সুন্দর, তেমন পরেও আরাম।
একদম খুব সুন্দর,
দেখো পুরো বাটারফ্লাই।
একদম।
এবার দেখাচ্ছি দেখো একটা গাউনের কালেকশান। আমাদের কালেকশান কিন্তু স্টার্ট অনলি 250 টাকা থেকে, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
তাও কিন্তু তোমরা ঘরে বসে এক পিসও হোম ডেলিভারি পেয়ে যাবে, সেটার জন্য কোনো চিন্তা করার কিছু নেই।
বাহ,
আর তোমাদের একটা কথা বলে রাখি, হোলসেল যারা নিতে চাও তাদের জন্য কিন্তু দাম কিন্তু আরও কম, এটা কিন্তু মাথায় রেখো। আর যদি তোমাদের এই ভিডিওতে যা যা পছন্দ হবে, যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নাও আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো বা কল, একদম কল করে নিতে পারো, আমি সম্পূর্ণ গাইড করে নেবো।
তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
এবার নিয়ে চলে এসেছে দেখো একটা আজরাকের স্কার্ট আর টপের কালেকশন। এর কিন্তু অনেক কালার আছে আরও। দেখো এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু স্লিভলেস।
এর কালার অপশনও আছে।
দেখো স্কার্টের ঘেরটা দেখো ভীষণ সুন্দর।
ওকে, খুব সুন্দর।
একটা ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব হয় না, তাই যতটা সম্ভব পেরেছি দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি সমস্ত কিছু গাইড করে দেবো।
দিদিদের প্রোডাক্ট কিন্তু শুরু হচ্ছে মাত্র 250 টাকা থেকে।
মাত্র মাত্র,
আপনাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। হোলসেল রিটেল দুটোই হয়, ঠিক আছে?
হ্যাঁ হোলসেলের জন্য কিন্তু আলাদা প্রাইস থাকবে। যার যেটা অসুবিধা আমাকে ফোন করো, আমি সব কিছু গাইড করে দেবো।
ওকে।
তাহলে এখন শেষ করছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।